ওই কবরে ঢুকাইয়া রে এমন জোরে তোরে হাসুরের ময়দানে চাপ দিব, ডান দিকের সাতটা হাড্ডি বাইঙ্গা বাইঙ্গা বাম দিক দিয়া ঢুকবো, বাম দিকের হাড্ডি গুলা বাইঙ্গা বাইঙ্গা ডান দিক দিয়া ঢুকবো। এত জ্বালা, এত কষ্ট, এত মারাত্মক যন্ত্রণা, এই যন্ত্রণা কেমনে তুমি কবরে সহ্য করবা? হে কাঠুয়া মারার বাবারা, হে কাটুয়া মুরার যুবক, হে কাটুয়া মুরার বাবা, হাসরের ময়দান শুধু এমন হবে না। নবী আমার কয়, তামা যেমন তামার চাইতে উত্তপ্ত হাসরের ময়দান, পাওটাও তো রাখতে পারবে না, মাত্র চার আঙ্গুল নিচে বারো সূর্যের তাপ একটার উপরে একটা হাসরের ময়দানে দিতে থাকবে। নারী বলো পুরুষ বলো সবাই উলঙ্গ আসমানের দিকে তাকায়া থাকবে। এরা তাকায়া তাকায়া শুধু চিন্তা করবে, হায় আফসোস আমরা কোথায় দাঁড়াইলাম। ওই হাসরের ময়দানে আরো মারাত্মক অবস্থা। মানুষগুলা যখন হাসরের ময়দানে যাবে, কারোর এই নাভি পর্যন্ত ঘাম থাকবে, ঘামের সাগরে হাঁটবে, কারোর বুক পরিমাণ থাকবে, কেউ ঘামের সাগরের মধ্যে সাঁতার কাটবে। হাসরের ময়দান বড় মারাত্মক ভয়ঙ্কর জায়গা। ওই জায়গার মধ্যে কোনো মানুষ উপায় পাবে না। কিন্তু যারা আখিরি নবীর উম্মত, আখিরি নবীর কথাগুলা মাইনা মাইনা চলছে, নবী কয় হাসরের ময়দানে একটা পতাকা থাকবে যার নাম হলো লেওয়ায়ে হামদ। ওই লেওয়ায়ে হামদ নামক একটা পতাকা থাকবে। নবী আমার কয় লেওয়ায়ে হামদের পতাকার মালিক আমার আল্লাহ, আমি নবীরে বানাইছে। এই লেওয়ায়ে হামদের পতাকাটা আমার নবী কয় পুরা হাসরের ময়দানের মানুষের উপরে বারো সূর্যের তাপ পড়বে, আর মানুষ তাকায় দেখবে আমি নবীজির মাথা মুবারকের উপরে লেওয়ায়ে হামদের পতাকাটা। সবাই আইসা আমি নবীজির পতাকার তলে ঢুকতে চাইবে, সবাই ঢুকতে পারবে না। আমার আল্লাহ তাআলা আমি নবীর উম্মতদেরকে মায়া কইরা কইরা ঢুকাইব। ওই লেওয়ায়ে হামদের পতাকার নিচে আল্লাহ তাআলা আমারে আপনারে জায়গা দিবনি। একবার চিন্তা করে দেখেন, আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, প্রশ্ন করলে আপনি আপনার উত্তর পাওয়া যাবেন, প্রশ্ন করলে আপনি আপনার উত্তর পাওয়া যাবেন। লেওয়ায়ে হামদের পতাকার নিচে আপনি জায়গা পাবেননি। হাবিব, ও দয়ার নবী, লেওয়ায়ে হামদের পতাকার নিচে আমরা তো জায়গা পাইতে চাই। সাহাবায়ে কেরাম আমার নবীরে প্রশ্ন করে, নবী আপনি যে বলছেন হাসরের ময়দানে পুরুষ উলঙ্গ নারী উলঙ্গ, কেউ কি কারোর দিকে তাকাবে না? বলে তাকাবে দূরের কথা, নিঃশ্বাস ফালানোর সময়।
সে বের করবে না, কারণ ওইটা বড় মারাত্মক ভয়ঙ্কর জায়গা। মুসলমান, তুমি মনে করছো দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, নিজের মতো করে উড়াইতেছ। মা বোনেরা মনে করছে স্বামীরে ধমক দিয়া কথা বলো, মা বোনেরা মনে করছে শ্বশুর শাশুড়িরে মার মতো মনে না কইরা আপনি যে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতেছেন, আপনারা যে মনে করছেন বেপর্দা ভাবে চুনারুঘাটের বাজারে যায়া, বেপর্দা ভাবে রানীগাঁওয়ের পার্কে যায় ঘুরা বেড়ায়া আপনি আপনারা স্বাধীন মনে করছেন, কবরে গেলে বাঁচবেন না, কবরে কঠিন শাস্তি কঠিন আযাব হবে স্বামীর অবাধ্য হওয়ার কারণে, বেনামাজি হওয়ার কারণে। এ মা, আপনাদের সবার কাছে আবদার, যদি জান্নাতে যাইতে চান, কবরে শান্তি চান, চারটা কর্ম করেন। এক নাম্বার নামাজ, দুই নাম্বার পর্দা, তিন নাম্বার রোজা, চার নাম্বার আপনার স্বামীর আদেশ মাইনা চলবেন। বর্তমানের অনেক মহিলারা স্বামীর আদেশটা মাইনা চলতে চায় না। স্বামী যদি কয় এইদিকে, মহিলা যায় ওইদিকে। মার্কেটে যাইতে স্বামী নিজেও চিন্তা করে না বউ কতবার মার্কেটে যায়। এ জামাইরা, তোমরা যারা নিজের বউরে বেপর্দা ছেড়া দাও, তুমি থাকো আজাইরা, তোমার বউ হইয়া যায় বাজাইরা। না না না, এমন কর্ম কইরা তুমি তোমার বউরে বাজাইরা বানায়া নিজে জাহান্নামে যাইবা। আর অনেক বেরিয়া জামাই যদি হাজার বারো মানা করে, বাজারে যাওয়া বন্ধ করে না। মনে রাখবা গো মা, মনে রাখবা, কবরে শান্তি চাইলে স্বামীর আদেশ মাইনা চইল। আমার নবী কয়, কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। আর আপনার বউ বাবার বাড়ি দূরের কথা, যেখানে ইচ্ছা সেখানে নিজের ইচ্ছা মতো চইলা যায়। ওই কবরে ভয় করো, ওই হাসরকে ভয় করো। পুরুষ বলো নারী বলো সবাই, কাঠুয়া মারার বাবা আর কোনোদিন তোমাদের কাছে আসবো কিনা জানি না। আমি তোমাদেরকে, আমি আমার কথাগুলা তোমাদেরকে বুঝিয়ে দিতে চাই। যদি আমি আমার কথাগুলা তোমাদেরকে না বইলা দিয়া যাই, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার জিহ্বাটা কাটবে হাসরের ময়দানে। এই জন্য বলি রে বাবা, যে যেখানে থাকেন না কেন মনোযোগ দিয়া শোনেন। মুমিন বান্দার সর্বশেষ হাসরের ময়দান কায়েম হওয়ার পরে ঠিকানাটা কি জানেননি? সাহাবায়ে কেরাম কয়, নবী কি ঠিকানা? আমার নবী কয়, মুমিন বান্দার ঠিকানা হইল যা এ ওমা, এতক্ষণ ওয়াজের মজাটা কইতাম লাগছি। আমি ওয়াজ বেশিক্ষণ করি না তো, আমি অল্পই করি ওয়াজ। আপনি কোন, আমি এতক্ষণ যা ওয়াজ করছি, আপনি তিন চার পাঁচ মাহফিল শূন্য এই পুরা লম্বা ঘটনা, এই পুরা লম্বা ওয়াজটা শুনছেন কিনা আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন। বহুত ওয়াজ শুনছেন আপনি। আমার আগে মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব আপনাদেরকে নামাজ সম্পর্কে একবারে, উনি একবারে খুব গভীরের গভীরের কথা বলছে। আমি আসার পর থেকে খাওয়া পর্যন্ত আমি অনেক শুনছি। আর আমি কবর থেকে হাসর পর্যন্ত ইমানদার এবং মুমিনের মুমিন এবং বেঈমানের মৃত্যু সম্পর্কে আপনার যে কথাগুলো বলছি, এই কথাগুলো আপনি আর কয়দিনই শুনছেন ওয়াজ?
আপনি নিজের বিবেককে প্রশ্ন করে দেন। আমি আপনাদেরকে শুধু শেষ মুমিনদের যে আল্লাহ পুরস্কারটা দিব, পুরস্কারটা দিব, অসুবিধা হইব আপনার? আর আপনারা যারা আছেন, ইয়া হুজুর আছেন কিতা গরু বিরিয়ানি মারহাবা, ইয়া প্যান্ডেল কি আগামী বছর তারা দিবনি কইছিনি? হ্যাঁ, আর প্যান্ডেল মাশাআল্লাহ প্যান্ডেল দেয়, দোয়া করে লেবে আজকে আল্লাহ যেন ওনার বংশের মানুষ যারা কবরে, তাদের কবরে যেন আল্লাহ জান্নাতের সামিয়ানা দিয়া দেয়। আমিন। আগামী বছর চিন্তা আমরা করন লাগবো নি না দিলাই ভাই, দিলাই ভাই মারহাবা কইনা করে মাইক যারা দেয় একশো ডিয়ার, এটা এটা একশো ডিয়ার লাগে। আচ্ছা এরপরে এরপরে দিলাইছি আগে। হ্যাঁ ও আব্দুল শহীদ সাহেবের পরে আপনারা দেন মাইক, মারহাবা। পোস্টার দে কেডা? এ বছর দিছে কেডা? আলামিন কো পুলিশ সদস্য আলামিন নি? আরেক গ্রামের নি? আলামিন বের লগে যোগাযোগ করলে দইতো আগামী বছর দিয়া লাইতো। আইসা না এবার অসুবিধা নেই, এবার অন্যবার দিয়া লাগবে। একজন কয়ে লেবেন, বলো হুজুর আমার আম্মার লাগে দোয়া করেন, আব্বার লাগে দোয়া করেন, এই পোস্টার ওগুলো আমার কেরামের নাম উঠবে, হুজুর আমার আল্লাহ যেন আমার মা বাপের নামটা জান্নাতীদের কাতারে লিখে দেয়, জান্নাতির খাতার লিখে দেয়। একজন শুধু কইবেন, বলো হুজুর এটা কই, এরপরে আমি পুরস্কারটা কই, কে দিব একজন পোস্টারটা নাকি? এরপর ওয়াজটা শেষ করতেছি। ওই দিয়ে লেবে নারে তাকবীর। ওই যে এবারে যে মোটা কাটা দেখা যায়, এবারে শুধু পোস্টার দিয়ে বাচ্চা দিতেছে মনে হয়। আর রৌনক ভাই আর কি কিটা করে ভাই? কি ভাই আপনি এত কমটা দিয়ে বাচ্চা দেবে ভাই, লগে এক বস্তা চাউলও দিন আর কি মাহফিলে তাবার উপর লেগে। এটা কইন রৌনক ভাই না, ওই পোস্টারটা দিলে বলে কেন হোক। হ্যাঁ আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। এবার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীর সাহাবাই কেরাম কয়, নবী গো মুমিন রে কি পুরস্কার দিব? আমার নবী ডাক দিয়া কয়, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।
আমার নবী আল্লাহর কোরআন থেকে শোনা দেয়, জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমার আল্লাহর পক্ষ থেকে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, যাজা দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। জান্নাতু আদনিন, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, জান্নাতুল আদনটা আবার দেখতে কেমন? আমার নবী কয়, তাজিরি, বড় সুন্দর। সুবহানাল্লাহ কন্যা। আমার নবী কয়, তাজিরি, বড় সুন্দর, তাহতিহাল আনহার, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হবে। ওই নদীর মধ্যে আমার আল্লাহ তাআলা চার প্রকারের মজার মজার পানি রাখবো। একটা কাউসারের পানি, একটা সারাবান তাহুরা, আর একটা জান্নাতের দুধ, আর একটা জান্নাতের মধু। ওই পানি আবার চার প্রকারের মানুষ পান করব। ওইদিকে বাড়াইলাম না ওয়াজটা। এ বাবারা, এ বন্ধুরা, মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করো। শেষ সময় আল্লাহর নবী রে সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ওই জান্নাতের মধ্যে মুমিনরা কতদিন থাকবো? আমার নবী কয়, ওই জান্নাতের মধ্যে মুমিনরা থাকবো খালিদিনা ফিহা, চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবো। কিন্তু ফিহার পরে একটা শব্দ লাগাইছে আবাদা। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, আমার আল্লাহ আবাদা কেন দিছে জানোনি? আমার আল্লাহ কইছে এরা জান্নাত থেকে বের হতে চাইবে না।